নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish samrat Sri Shakti। আজকে আপনি মানুষ চিনবেন কি করে একটা হাত দেখেই বুঝতে পারবেন। একটা লোকের হাতে যদি দেখা যায় এই বৃদ্ধাঙ্গুলি যদি এরকমভাবে পুরো বেঁকে যায়, তাহলে বুঝতে পারবেন সেই লোকটা বা জাতক বা জাতিকা প্রচণ্ড ঠান্ডা প্রকৃতির এবং কোনো অসুবিধা বা বিপদ বা কোনো মানে ঝগড়াঝাঁটি অশান্তি পছন্দ করে না। এরা কিন্তু দেখা যায় সকলকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে। এটা কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, যাদের হাতের বৃদ্ধাঙ্গুলি প্রচণ্ড এভাবে বেঁকবে না, পিছন দিকে বেঁকবে না, তারা হচ্ছে প্রচণ্ড স্ট্রং হয়ে যাবে এবং যে কোনোভাবেই কিন্তু তারা যে কোনো লোকের সঙ্গেই ঝগড়া বা বিবাদে জড়িয়ে পড়ার একটা প্রবণতা থাকে। এবং যাদের দেখা যাবে এই বৃদ্ধাঙ্গুলির মাথাটা খুব বড়, মানে বল্টুর মতন মোটা, তারা কিন্তু যে কোনো রকমের খুন জখম রাহাজানি, মানে খুন করে ফেলা, এইসব কিন্তু তাদের পক্ষে কোনো কিন্তু বাধা নয়। তারা কিন্তু এসব করতে নির্দ্বিধায় করবে। এগুলো কিন্তু আপনি হাত দেখেই বুঝতে পারবেন। নমস্কার দর্শক বন্ধু।